আহ, নমস্কার। আজকে একটা স্মরণীয় দিন পিয়ারলেস স্পোর্টস ক্লাবের জন্য। আমরা ফুটবলার ট্যালেন্টেড তাদেরকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে একটা প্ল্যাটফর্ম করে দেওয়া। তো এই প্রচেষ্টায় আপনাদের সহজ সবাইকার সহযোগিতা আমাদের দরকার।
আসসালামু আলাইকুম, নমস্কার। এই মাঠের মধ্যে এর আগে আমরা অনেকবার এই পাঁচ স্পোর্টসের আমি সব থেকে আগে ধন্যবাদ দেবো যে ওরা একটা সাপোর্ট করেছে পিয়ারলেসকে। পিয়ারলেস একটা নতুন উদ্যোগ নিতে চলেছে, আর আশা করি এটা সাকসেস হবে। কেননা এখন আমাদের বাংলা ফুটবলের যা অবস্থা আছে তার মধ্যে বাংলা ফুটবলের প্লেয়াররা অনেকটা হারিয়ে গেছে। এই জিনিসটা আমাদের তিন বড় ক্লাবকেও নেওয়া উচিত। আ- আশা করি আমাদের তাড়াতাড়ি এগুলো স্টার্ট হবে একাডেমির ব্যাপার। কিন্তু এটা দেখে খুবই ভালো লাগছে যে আমাদের আগে পিয়ারলেস করে ফেলেছে, আর এখানে সাপোর্ট করেছে আমাদের লোক পাঁচ স্পোর্ট যে আছে ওদেরও একটা বড় ভূমিকা আছে এর মধ্যে। তো এটা একটা ভালো দিক আছে আমার মনে হয়। এটা এখন তো আন্ডার সেভেন্টিন থেকে আরম্ভ হয়েছে মনে হয়, আন্ডার আন্ডার সেভেন্টিন নাইনটিন না সেভেন্টিন নাইনটিন থেকে। তো আরও যদি লো থেকে করা যায় আরো ভালো হবে, বাচ্চারা এখানে অনেক পাওয়া যাবে। এখানে ভালো মাঠ আছে, ভালো ভালো এখানে পরিবেশ আছে।
Here in this occasion, and uh, since there is a shortage of time, game is going to be over, so I am not talking too much and wish you all the best for your initiative and great initiative you are doing. Thank you so much for coming.
মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার খেলোয়াড় বন্ধুগণ যারা আছে, ভাস্কর, জামশেদ, বিজন এসছে, আরও অনেকে এসছে, রেফারি তিমিরও আছে। খুব ভালো লাগছে যে এরকম একটা সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানে আমরা এসেছি। আমি পিয়ারলেসকে ন বছর কোচিং করিয়েছি। একটা সময় পিয়ারলেস খুব সম্ভবত প্রথম ডিভিশনতে নেমে গেছিলো, সেইটা থেকে প্রথম ডিভিশনে তুলেছিলাম এবং পরে মনে পড়ে সুপার ডিভিশনেও আমি উঠেছিলাম। যাক, অত্যন্ত ভালো দল, এটা বাংলার ফুটবলের জন্য বহুদিন ধরে কাজ করছে, কিন্তু যে আসল কাজটা যে এতদিন প্রতীক্ষার পরেও তাদের যে ঘুম ভেঙেছে, এটা দেখে আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি যেরকম একটা সুন্দর প্রচেষ্টা বাংলার বুকে দাঁড়ানো।
অনেকটা সেরকমই, কারণ আমরা বহুদিন ধরে একটা পরিকল্পনা ছিল যে আমরা একটা এই ফুটবলটাকে এগিয়ে নেবার জায়গায় আমরা কি করতে পারি, সেই ভাবনা থেকেই এটা শুরু। তো আমরা আপাতত যেটা চেষ্টা করছি, যেটা ওই আন্ডার টোয়েন্টি ওয়ান, উনিশ কুড়ি একুশ এই বয়সের ছেলেদেরকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা করছি। একটা ট্রায়ালের মাধ্যমে সিলেক্ট করব, করে তারপরে তাদের কোচ করে তাদের গেম এক্সপোজার, ম্যাচ এক্সপোজার এগুলো দিয়ে একটা যতখানি পারা যায় একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করা, যাতে ভবিষ্যতে তারা একটা ফুটবলের ময়দানে নিজেদের নাম করার মতো জায়গায় থাকে। আর তারপরে আমরা আস্তে আস্তে একই সাথেই হয়তো কিছুটা চেষ্টা করছি যাতে আমরা আরও নিচ থেকে শুরু করতে পারি। গঠনমূলক ফুটবলের মেন যেটা, যে একটু কম বয়স থেকে যদি শুরু করা যায়, শেখানোর জায়গাটা অনেক ভালোভাবে তারা রপ্তও করতে পারে। সেক্ষেত্রে আমরা কিছু বিদেশি বা দেশি কোলাবোরেশনের মধ্যেও আমরা ভাবনা চিন্তা করেছি, তো সেইটা আমরা শুরু করব। এটার সাথে সাথেই হয়তো কিছুদিন পরে এটা চলার পরে এবং এভাবে আমরা নিয়ে যাওয়ার খুব চেষ্টা করছি। তো সেটা আশা করি একটা জায়গায় পিয়ারলেস নিয়ে যেতে পারবে।
ওই প্ল্যান নিয়েই তো এগোনো। হুম তো এখানে একটা এখান থেকে একটা রিজার্ভ টিম তৈরি করা, যেখানে ভালো ছেলে যেগুলো পাওয়া যাবে সেগুলো যাতে আমরা সিনিয়র টিমে নিয়ে যেতে পারি। তো সেই মানসিকতা এবং সেই দৃষ্টিভঙ্গি নিয়েই এই টিমটা তৈরি করা হচ্ছে।
না, এটা আংশিক কিছুটা ঠিকই, কিন্তু মেনলি হচ্ছে কি যে আমরা যেটা করছি, যে যেটা করতে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে যে পিয়ারলেস ফুটবল টিম আগামী দিনে একটা টোটাল চেইনটাকে পরিপূর্ণ করুক। চেইন হচ্ছে হচ্ছে under thirteen, under fifteen, under seventeen, youth league and তারপরে প্রিমিয়ার, তারপরে হচ্ছে I league. এই যে টোটাল চেনটা, এই চেনটাকে মানে বাস্তবায়িত করার জন্যই আমরা কিন্তু এই পদক্ষেপটা নিয়েছি। আমরা আন্ডার এখন আমরা নাইনটিন টু টোয়েন্টি ওয়ান এই এজ এটা এইজের উপরে আমরা ভিত্তি করে আমরা এই একাডেমিটাকে স্টার্ট করেছি। এই একাডেমিটাকে মেন কি যে এখান থেকে যে প্লেয়ারগুলো আমরা পাবো সেই প্লেয়ারগুলো আগামী দিনে প্রিমিয়ারে খেলাবো, আগামী দিনে এদের ফোকাস করাবো। আবার এই টিমটাকেই দিয়েই আমরা অল ইন্ডিয়া যত খেলা আছে, অল ইন্ডিয়া মেজর যত টুর্নামেন্ট আছে, তারপর এ রিলায়েন্স হ্যাঁ ওটা রিলায়েন্স ফুটবল ইউথ লিগ না আছে সেটা, তারপরে স্টেট লিগ, এইগুলো এই এটা খেলাবো তাতে। এবং এটাও ইচ্ছা আছে যে এই টিমটা যদি বেটার পারফরমেন্স করে বা আমরা যদি সঠিক রাস্তায় চলতে পারি, আগামী দিনে কোনো ক্লাবের সঙ্গে আমরা টাই আপ করে ফার্স্ট ডিভিশনে খেলাবো। এই হচ্ছে মেইন অবজেক্ট হচ্ছে আমাদের এই রিজার্ভ টিমটাকে তৈরি করার। এটাকে যদি আমরা সাকসেস হতে পারি, দেন আমরা যাব হচ্ছে আন্ডার সেভেন্টিন টিমটা তৈরি করব। কারণ কি একসঙ্গে পুরোটা করতে গেলে পরে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেটাকে আমরা করতে পারবো না। ন্যাচারালি স্টেপ বাই স্টেপ আমরা নিচে নেমে উইদিন সেভেন ইয়ার্সের ভেতরে আমরা এই চেনটাকে কমপ্লিট করতে পারবো আশা করছি।
দেখো, প্রথমেই তো আমি সাধুবাদ জানাবো পিয়ারলেস স্পোর্টস ক্লাবকে, যে তারা এইরকম একটা ভাবনা চিন্তা করেছে যে মানে আমরা যারা এখন প্রিমিয়ার ডিভিশন খেলি তারা আমরা প্রত্যেকেই জানি যে ফুটবল নানা জায়গা থেকে বাইরে থেকেও আসছে, নানা জায়গা থেকে আনতে হচ্ছে। তো সেই জায়গাটাও আমাদের বাংলাতে কিন্তু প্রচুর এই যে আনছে, সেটা হচ্ছে আমরা খুঁজছি না বলে আনতে হচ্ছে। বাংলায় আমি বিশ্বাস করি বাংলায় বহু ট্যালেন্ট পড়ে রয়েছে, যেটা প্রপারলি আমরা ওই সন্ধান করে আনতে পারছি না। সেটা একটা আমাদের দুর্বলতা বা ইনফ্রাস্ট্রাকচারাল প্রবলেম যাই বলো, এটা একটা আছে। সেই জায়গাটায় আমাদেরকে হাত বাড়াতে হবে। কীভাবে হাত বাড়াবো? যেমন আজকে পিয়ারলেস স্পোর্টস ক্লাবকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি, তারা এখন পশ্চিমবঙ্গের নানা কোনায় নানাভাবে চেষ্টা করছে যে তারা, আমি খালি একটা অনুরোধ করেছি ওনাদেরকে যে কোনো একটা বয়স একটা করুন, সেই বয়সটা সেটা আপনার মতনই সতেরো করুন, আঠেরো করুন, উনিশ করুন, কুড়ি করুন, যাই করুন, একটা বয়সের মধ্যে ধরে থাকলে কী হবে, সেই বয়সের ছেলেটাকে আপনি যখন নিলেন তাকে আপনি একটা ক্যারিয়ার দিতে পারবেন। আর যদি সেটা না করতে পারেন তাহলে আলটিমেট গিয়ে জিনিসটা দাঁড়াবে না। তো যাই হোক, ওরা করছেন, এগিয়ে যাচ্ছেন, ওনাদেরকে হচ্ছেন আমার মানে সবাই যারা এটা এগিয়েছেন তাদেরকে আমি আমার শুভেচ্ছা জানাই, আন্তরিক শুভেচ্ছা। এবং এটা যদি খুব ভালো ফলপ্রসূ হয়, এরকম হয়তো আরও তৈরি হবে। কাউকে তো একটা দেখাতে হয় রাস্তা, আমরা রাস্তা দেখিয়ে তাদেরকে করতেই হয়। তো এটা একটা রাস্তা দেখিয়েছে খুব ভালো, এবং মাঠটাও যেটা করেছে মাঠটা খুব ভালো মাঠ। এবং মাঠটাকে যদি একটুখানি আর একটু কিছু কিছু মানে নানাভাবে একটু করা যায়, একটুখানি মানে সারফেসটার প্রবলেম রয়েছে, সেটাকে একটুখানি করে নিলে মাঠটা খুব ভালো হয়ে যায়।